কাশ্মীরে জঙ্গিদের গুলিতে প্রাণ গেল কলকাতার পর্যটকের। কাশ্মীরে যাদের জঙ্গিদের ছোড়া গুলিতে মৃত্যু হয়েছে তার মধ্যে কলকাতার একজন পর্যটক রয়েছেন। বাঙালি এই পর্যটকের নাম বিতান অধিকারী। তার বাড়ি একুশ দুই বৈষ্ণব ঘাটা রোডে। মঙ্গলবার রাতেই বিতান অধিকারীর বাড়িতে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে যান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। জানা গেছে, বিতান তার স্ত্রী পুত্রকে নিয়ে গত আটই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন। আগামী চব্বিশে এপ্রিল তাদের কলকাতায় ফিরে আসার কথা ছিল, কিন্তু মঙ্গলবার দুপুরে গুলিতে বেঘোরে প্রাণ যায় বিতানের। তবে প্রাণে বেঁচে যায় তার স্ত্রী ও পুত্র। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মনে করা হচ্ছে আরও বেশ কয়েকজন এই রাজ্যের জঙ্গলি হামলার শিকার হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গরমে জম্মু কাশ্মীরে ছুটি কাটাতে গিয়েছিলেন কর্ণাটকের এক স্বামী ও স্ত্রী ও পুত্র। পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় স্বামী মঞ্জুনাথ রাওয়ের। প্রাণে বেঁচে যান স্ত্রী পল্লবী এবং তাদের পুত্র।
भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
কর্ণাটকের শিবমোগ্গার বাসিন্দা পল্লবী দেবীর দাবি, হঠাৎ তাদের আক্রমণ করেন তিন থেকে চারজন সশস্ত্র জঙ্গি। তার স্বামীকে গুলি করে নৃশংসভাবে খুন করার পর ওই জঙ্গিদের মধ্যে একজন বলে, তোকে আর মারব না, যা মোদিকে গিয়ে বল। মঙ্গলবার জম্মু কাশ্মীরের জঙ্গি হানায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। মৃতদের মধ্যে রয়েছে মঞ্জুনাথ। তার স্ত্রী পল্লবী পরে ওই আক্রমণের ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, স্বামী ছেলের সঙ্গে কাশ্মীরা বেড়াতে এসেছিলাম। মঙ্গলবার দুপুরে দেড়টা নাগাদ আমরা ছিলাম পহেলগাঁওয়ে। আচমকা তিন চারজন সশস্ত্র জঙ্গি তাদের ঘিরে নেয়। প্রথমে নাম জানতে চায়, তারপর গুলি করে তার স্বামীকে। পল্লবীর স্পষ্ট দাবি, জঙ্গিরা বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের খুন করে এই দিন। তার চোখের সামনে তার স্বামী জঙ্গিদের গুলিতে লুটিয়ে পড়ে মাটিতে। এই ঘটনা চোখের সামনে দেখে পল্লবী নিজে চিৎকার করে জঙ্গিদের বলে তাকেও যেন মেরে ফেলে তারা। কিন্তু জঙ্গিদের মধ্যে একজন হিন্দিতে বলে, তোকে মারব না, এইটা মোদিকে গিয়ে বল। পল্লবী দেবী আরও জানান, তাদের উপরে আক্রমণের পর জঙ্গিরা সেই এলাকা ছেড়ে চলে গেলে স্থানীয়রা উদ্ধারেই এগিয়ে আসে। স্বামীর দেহ যাতে বাড়ি নিয়ে যেতে পারেন সেই আবেদন করেছেন কর্ণাটকের সদ্য স্বামীহারা স্ত্রী পল্লবী। পহেলগাঁওয়ে জঙ্গি আনার নিন্দা করে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করেছেন। তিনি জানান, কন্নড়বাসীরা সশস্ত্র জঙ্গিদের এই আক্রমণের লক্ষ্য ছিল। কর্ণাটকের যে বাসিন্দারা এই জঙ্গি হানায় আক্রান্ত হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের পাশে তিনি আছেন বলে দাবি করেন।
ঘটনার কথা শোনার মাত্র তিনি প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনা করেছেন বলেও জানান। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, অমরনাথ যাত্রার আগে ফের আতঙ্ক উপত্যকায়, ফের উপত্যকায় জঙ্গিহানা। পহেলগাঁওয়ের বৈশরণে গুলির শব্দ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছিল। অমরনাথ যাত্রার আগেই দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার ওই অঞ্চলে পর্যটকদের উপরে হামলার অভিযোগ। গুলিতে ছাব্বিশ জন পর্যটকের জখম হওয়ার কথা শোনা গেলেও এখনও পর্যন্ত এই নিয়ে কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। যেখানে গুলির শব্দ পাওয়া গিয়েছে সেখানে পুলিশ ও নিরাপত্তা রক্ষীদের যৌথ বাহিনী পৌঁছেছে বলে জানা গিয়েছে।
चलो मरे तू भी करता है यार। ये देखना।
ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে। বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিলো। ভাই বল ভাই এসেছিলো এখানে, বললো তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি। আমি ইচ্ছা করে যাইনি। ওই তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে। এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
ওরা গিয়েছিল ষোলো তারিখ,
আচ্ছা,
ফেরা কথা কবে ছিল? ফেরা কথা চব্বিশ তারিখে রাত্রিবেলা।
হুম।
হ্যাঁ, ফ্লোরিডা থেকে এসেছিল আট কিংবা ন তারিখে।
আপনার আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের?
হ্যাঁ, এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের সাথে?
এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম, ওদের গাড়িতে উঠিয়ে দিলাম।
না, তারপর কাশ্মীর পৌঁছানোর পর কি কথা হলো?
আজকে হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটার আড়াইটা নাগাদ।
কখন?
তারপর থেকে কিছুক্ষণ আগে ফোন করেছে ফোন করেছিল।
তো ঘটনাটা সম্পর্কে বিবরণ কি দিল ওরা, মানে কি হয়েছিল ঘটনাটা?
না, ঘটনাটা কিছুই না, নিউজে যেটা দেখাচ্ছে আমি তো সব কিছু বলতে পারবো না।
আমাকে বললো।